নমস্কার সুপ্রিয় দর্শক, আজকে আবারও মধ্যবিত্তদের জন্য দারুণ সুখবর। এবার সোনালী ধাতুতে পড়ল ভারী পতন। এক ধাক্কায় হুড়মুড়িয়ে অনেকটাই নিচে নামলো সোনার দাম। এবছরের শুরু থেকেই কিন্তু কম ছিল না সোনার দাম। মধ্যবিত্তরা ছিল সোনার দাম কমার অপেক্ষায়, তবে এবার তাদের মুখে হাসি ফুটিয়ে এক লাফে অনেকটাই নিচে নামলো সোনার দাম। হঠাৎ করে আন্তর্জাতিক বাজারে সোনার দাম প্রচুর কমে যাওয়ার ফলে আজ আবারও দেশীয় বাজারে এক ধাক্কায় হুড়মুড়িয়ে সোনার দাম কমতে দেখা গেল। সামনে উৎসবের মৌসুম শুরু হতে না হতে সোনার দামে হতে পারে আরও নিম্নমুখী। উৎসবের মৌসুম চলাকালীন এবং পরবর্তী সময়েও সোনার দাম নিম্নমুখী থাকতে পারে বলে জানাচ্ছেন স্বর্ণ ব্যবসায়ীরা। তবে এবার সোনার সঙ্গে পাল্লা দিয়ে বেশ কয়েক হাজার টাকা কমতে পারে রূপোরও দাম। তাহলে চলুন প্রিয় দর্শক, দেরি না করে জেনে নিই আজকে সোনার সঠিক বাজার দর কি রয়েছে। তো প্রিয় দর্শক, ভিডিওটা শুরু করার আগে আপনার কাছে ছোট্ট একটা অনুরোধ থাকবে, চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন প্রত্যেক দিনের সোনার বাজার দরের সঠিক আপডেট পেতে। আমরা দেখছি আপনারা যারা আমাদের ভিডিও রেগুলার দেখেন তাদের মধ্যে পঁচানব্বই শতাংশ লোক এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি। সোনার বাজার দরের সঠিক আপডেট সবার আগে পেতে হলে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন। তাহলে চলুন প্রিয় দর্শক, আমরা শুরু করি ভিডিওটি। তাহলে প্রথমে আমরা দেখে নিই আজকে রূপোর বাজার রেট কতটা নিচে নেমেছে। আজ এক গ্রাম রূপোর দাম রয়েছে একশো পনেরো টাকা, আট গ্রাম রূপোর দাম রয়েছে নশো কুড়ি টাকা, দশ গ্রাম রূপোর দাম রয়েছে এগারোশো পঞ্চাশ টাকা ও একশো গ্রাম রূপোর দাম রয়েছে এগারো হাজার পাঁচশো টাকা এবং এক কেজি রূপোর দাম রয়েছে আজকের বাজার দরে এক লাখ পনেরো হাজার টাকা। প্রিয় দর্শক, আপনাদের জানিয়ে রাখি, বিগত কয়েক সপ্তাহ আগে রূপোর দাম অনেকটাই ওপরে উঠেছিল, তার তুলনায় এই সপ্তাহে অনেকটাই নিচে নামলো রূপোর দাম। তো আসুন প্রিয় দর্শক, এবার আমরা দেখে নিই সোনার বাজারে পরিস্থিতি কেমন রয়েছে, কতটা কমেছে সোনার দাম। আঠেরো ক্যারেট, বাইশ ক্যারেট ও চব্বিশ ক্যারেট পিওর খাঁটি সোনার। সবার প্রথমে দেখে নিই প্রিয় দর্শক, আঠেরো ক্যারেট গহনা সোনা বাজার রেট কত পড়েছে। যে সোনার মধ্যে পঁচিশ শতাংশ খাদের পরিমাণ মেশানো হয়, তার কারণে একুশ ক্যারেট ও বাইশ ক্যারেটের তুলনায় দাম কম হয় সবসময় আঠেরো ক্যারেট গহনা সোনার। আজ আঠেরো ক্যারেট এক গ্রাম গহনা সোনার দাম পড়েছে সাত হাজার ছশো সাতষট্টি টাকা, আট গ্রামের দাম পড়েছে একষট্টি হাজার তিনশো তেষট্টি টাকা, দশ গ্রামের দাম পড়েছে ছিয়াত্তর হাজার ছশো সত্তর টাকা এবং একশো গ্রাম আঠেরো ক্যারেট গহনা সোনার দাম পড়েছে সাত লাখ ছেষট্টি হাজার সাতশো টাকা। আঠেরো ক্যারেট গহনা সোনার দামও প্রিয় দর্শক বিগত দুই সপ্তাহ আগে আট হাজার টাকা ছুঁই ছুঁই হয়েছিল, সেই তুলনায় এই সপ্তাহে বাজার খুলতে অনেকটাই নিচে নামলো আঠেরো ক্যারেট গহনা সোনার দাম। তো আসুন প্রিয় দর্শক, আমরা এবার দেখে নিই বাজারে স্বর্ণ বিশেষজ্ঞরা সোনার দাম নিয়ে কি বলছেন। বাজারে স্বর্ণ বিশেষজ্ঞরা জানাচ্ছেন, যেই থেকে ডোনাল্ড ট্রাম্প ট্যারিফ রেট বাড়িয়েছেন, আন্তর্জাতিক বাজারে মুদ্রাস্ফীতির দাম ও ডলারের দামে হেরফের পড়েছে, আর সেই প্রভাবই দেশীয় বাজারে ও আন্তর্জাতিক বাজারে সোনার দামের ওপর পড়েছে এবং তার পাশাপাশি রিজার্ভ ব্যাংকে সুদের হারও অনেকটাই বৃদ্ধি পেয়েছে। পাশাপাশি বাজারে সোনার চাহিদাও বেড়েছে, যে কারণে সোনার দাম বিগত কয়েকদিন আগে বৃদ্ধি পেয়েছিল।
তবে প্রিয় দর্শক, আজ ডলারের দাম অনেকটাই বৃদ্ধি করা হয়েছে। পঁচিশ শতাংশ বিএসপি থেকে ডলারের দাম উপরে উঠেছে, তার কারণে সোনার দাম এখন নিম্নমুখী রয়েছে। আপনাদের জানিয়ে রাখি প্রিয় দর্শক, আমাদের দেশে সোনার দাম নির্ণয় করা হয় ডলারের দাম দেখে। ডলারের দাম যখন বৃদ্ধি পায় তখন সোনার দাম নিচে নামে এবং ডলারের দাম যখন নিচে নামে তখন সোনার দাম বৃদ্ধি পায়। এখন আন্তর্জাতিক বাজারে কয়েক সপ্তাহের তুলনায় ডলারের দাম অনেকটাই বৃদ্ধি পেয়েছে, এটাই জানাচ্ছেন আন্তর্জাতিক বাজারের বিশেষজ্ঞরা। তো আসুন প্রিয় দর্শক, এবার আমরা দেখে নিই বাইশ ক্যারেট হলমার্ক সোনা বাজার রেট কত রয়েছে আজকের বাজার দরে। আজ এক গ্রাম বাইশ ক্যারেট হলমার্ক সোনার বাজার দর রয়েছে ন হাজার তিনশো সত্তর টাকা, আট গ্রামের দাম রয়েছে চুয়াত্তর হাজার নশো ষাট টাকা, দশ গ্রামের দাম রয়েছে তিরানব্বই হাজার সাতশো টাকা এবং একশো গ্রাম বাইশ ক্যারেট হলমার্ক সোনার দাম পড়েছে ন লাখ সাঁইত্রিশ হাজার টাকা। বাইশ ক্যারেট হলমার্ক সোনার দাম বিগত দুই সপ্তাহ আগে দশ হাজার টাকা ছুঁই ছুঁই হয়েছিল, তার তুলনায় এই সপ্তাহে বাজার খুলতে বাইশ ক্যারেট হলমার্ক সোনার দামে অনেকটাই সস্তা হয়েছে প্রতিটি ক্যারেটে, প্রতিটি গ্রামে। তো আসুন এবার সবার শেষে দেখে নিই চব্বিশ ক্যারেট খাঁটি সোনার বাজার রেট কত রয়েছে আজকে বাজার দরে। যে সোনাতে কোনো রকম খাদের পরিমাণ মেশানো হয় না তাকে চব্বিশ ক্যারেট পিওর সোনা বলা হয়। আজ চব্বিশ ক্যারেট এক গ্রাম খাঁটি সোনার বাজার দর রয়েছে দশ হাজার দুশো বাইশ টাকা, আট গ্রামের দাম রয়েছে একাশি হাজার সাতশো ছিয়াত্তর টাকা, দশ গ্রামের দাম রয়েছে এক লাখ দু হাজার দুশো কুড়ি টাকা ও একশো গ্রামের দাম রয়েছে দশ লাখ বাইশ হাজার দুশো টাকা। তো প্রিয় দর্শক, আপনাকে জানিয়ে রাখি চব্বিশ ক্যারেট পিওর খাঁটি সোনার দাম আঠারো ক্যারেট ও বাইশ ক্যারেট সোনার সঙ্গে পাল্লা দিয়ে নিচে নেমেছে। বিগত কয়েক সপ্তাহ আগে চব্বিশ ক্যারেট খাঁটি সোনার দাম দশ হাজার পাঁচশো টাকার অনেকটাই উপরে উঠেছিল, সেই তুলনায় আজ অনেকটাই কমেছে আর চব্বিশ ক্যারেট খাঁটি সোনার দাম। আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। পছন্দ হলে লাইক করুন, বন্ধুদের সঙ্গে শেয়ার করুন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন ভবিষ্যতে সোনার বাজার দর সম্পর্কিত যে কোনো আপডেট সবার আগে পাওয়ার জন্য। দেখা হচ্ছে একটি নতুন ভিডিওতে। সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন, ধন্যবাদ।